জানো তো এই সিঁড়ি ওপর নিচ করতে করতে আমার পায়ের অবস্থা শেষ। কেননা জানো তো নিচে হচ্ছে আমার একটা ছোট্ট কারখানা, আর ওপরে হচ্ছে আমার রান্নাঘর, বেডরুম, ডাইনিং, আমার উপরে সব কিছু রয়েছে। আর এই নিচে যেহেতু আসতে হয়, ওপর নিচ তো করতেই হয়। যাই হোক, হ্যালো বন্ধুরা, Grihini Sisters একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের আমার এই ছোট্ট কারখানাটি দেখাবো। আর এ দেখো, এইগুলো হচ্ছে বাংলাদেশ ছাপা, বিডি বলে। এগুলোকে ভাঁজ করতে হয়, ভাঁজ করে তারপরে এগুলোকে সুন্দর করে মাল কেটে নিতে হয় ডাইস ফেলে। তোমরা তো দেখলে মালের চাপ থাকলে তখন নিজেদেরও কাটিং করতে হয়, আর কাটিং বাইরেও মাল কেটে আসে। আর যখন খুব চাপ থাকে তখন জানো তো এই কাটিংটা আমাকেও করতে হয়। তারপরে সেলাই হবে, ফিটিং হবে, গাঁট হবে।
তো আমি কারখানায় আছি, দেখো এখন কটা বাজে, এখন সাড়ে সাতটা বাজে। একটু চা নিয়ে এসেছি, যেহেতু আজ মাল সব বান্ডিং হচ্ছে, কালকে সব মাল বাইরে যাবে। তো এই দেখো চা নিয়ে বসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটু চাটা খেয়ে আবার কারখানায় কাজ হবে। এই দেখো চা দেখাচ্ছি, দাঁড়াও। সন্ধ্যাবেলায় একটু চা খাবো না সেটা হয় বলো? তো দেখো কারখানা সব দেখাচ্ছি। তো এই দেখো আমি সবসময় লিকার চাই খাই, বিস্কুট নিয়ে নিয়েছি, চানাচুর নিয়েছি। এই যে এখানে আরও চা রয়েছে, কারখানায় সব ছিল, কাজ করছিল দেখো, তো সব গেছে বাড়িতে, আবার এই এখনই আসবে। এই যে মালগুলো সব গাঁট হয়েছে, এই দেখো এখানে কত মাল রয়েছে, এগুলো সব বান্ডিল হবে। এই যে দেখো সেলাই ম্যান আর সব মেশিন আমাদের বাড়ি বাড়ি দেওয়া রয়েছে। আর এখানে মেশিন রয়েছে, এই যে একটা, এগুলো সব মোটরের মেশিন, কারেন্টে কাজ হয় এগুলো।
আর এদিকে দেখো এই যে গৌতমদা চলে এসেছে। আর এই গৌতমদা এই মালগুলো গাঁট করে, খুব সুন্দর করে গাঁট করে জানো তো। এইগুলোকে এই যে সব সেলাই হয়ে ফিটিং হয়ে এসেছে, আসার পরে এগুলো চেক হয়। তারপরে দেখো এই মালগুলোকে একটা বান্ডিলে ছ পিস মাল থাকে জানো তো। আর ছ পিস চারটে তো মিনিমাম কালার দিতেই হবে। এই দেখো তিন চারটে করে কালার নিচ্ছে, নিয়ে সুন্দর করে বান্ডিল করছে।
সন্ধ্যাবেলায় চা নিয়ে বসে পড়েছি, আবার কারখানায় কাজ চলবে মোটামুটি সাড়ে দশটা এগারোটা অবধি কাজ হবে।
দেখো বান্ডিলগুলো কি সুন্দর করে করছে, দেখেছো তো? চারটে করে কালার থাকছে আর ছ পিস করে মাল দিচ্ছে। এই ছ পিস করে মাল এইভাবে সুন্দর করে বান্ডিল হচ্ছে। হওয়ার পরে এই বান্ডিলগুলো আবার এরকম বারোটা বান্ডিল নিয়ে আবার একটা করে ছোটো ছোটো গার্ড হবে, ওই যে গার্ডগুলো করে করে রেখেছে। তারপরে এই চারখানা ছোটো ছোটো গার্ড নিয়ে আবার একটা বড় গার্ড করে বস্তা হয়, জানো তো। তারপরে বস্তা হয়ে মালগুলো আমাদের এখানে আমি বেশিরভাগ ব্যান্ডেল ট্রান্সপোর্টেই আমি মাল দিই, সেইখান থেকে কলকাতা চলে যায়, ওখান থেকে বাইরের মাল বাইরে চলে যায়। তো এইভাবেই আমার কারখানাটা, আমার এই ছোট্ট কারখানাটা চলছে। দেখো শখের, আমার খুব ভালোবাসার কারখানা। তো বন্ধুরা চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা।